নমস্কার বন্ধুরা, art class রুমে তোমাদের সাথে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আজকের এক মিনিটে খুব সুন্দর ছোটদের জন্য, যারা নতুন আঁকা শিখছো তাদের জন্য খুব সুন্দর একটা drawing করতে চলেছি। বন্ধুরা দেখে নাও, প্রথমে একটা ত্রিভুজের মতন করে নিলাম, আর এই কোণ থেকে ছেড়ে এখান থেকে লম্বা একটা দাঁড়িয়ে টানলাম, আর এই কোণ থেকে এই লম্বা দাঁড়িয়ে টানলাম, আর এইখান থেকে এটা একটু বাড়িয়ে দেবো, একদম এত এখানটাকে বাড়িয়ে দেবো, এই কোণটা এখান থেকে, আর এই কোণটা এতখানি থাকবে এই সরাসরি, আর এই কোণটা তোমরা স্কেলেও করতে পারো, কেন স্কেলে drawing করার নিয়ম না, যারা নতুন শিখছে তারা স্কেলে অবশ্যই করতে পারো, কেন তোমাদের শেখার জন্য স্কেলটা আমি বলছি, কেন স্কেলে drawing করার কোনো নিয়ম নেই। দু সাইডে দুটো জানালা করে দিলাম, মধ্যেখানে গেট করে নিলাম খুব সুন্দরভাবে। দেখো পিছনে লাইন টেনে নিচ্ছি, দিগন্তের এখানে যেটা আমরা দিগন্তের রেখা করবো না, পাহাড় করবো। দেখো পিছনে খুব সুন্দরভাবে পাহাড় করে দিচ্ছি, একদম সহজে এক মিনিটে ছবিটা আমি কমপ্লিট করে দেখাচ্ছি। আর দেখো সূর্য করে দিলাম, কি সুন্দর সূর্য আলো পড়েছে, দেখে নাও বন্ধুরা। আর খুব সহজ একদম, যারা নতুন শিখছে। আর পাখি উড়ে যাচ্ছে আকাশে, দেখে নাও বন্ধুরা, একদম খুব সহজে drawing টা না, তোমরা ঝটপট করে ফেলো, কেমন লাগে করেছো আর আমাকেও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। আজের বন্ধু টাটা বন্ধুরা।